নেতৃত্বে। এবং প্রথমেই যে প্লাটুনটি এগিয়ে আসছে, আমরা জানি শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পুলিশের ভূমিকা অগ্রগণ্য। তারা সারাদিন সারা রাত অক্লান্ত পরিশ্রমে অতন্দ্র প্রহরায় জেগে থাকেন বলে শান্তি শৃঙ্খলা বজায় থাকে। ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবসে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর তুষার ঘড়ুইয়ের নেতৃত্বাধীন আর্মড ফোর্স পুলিশ। তুষার ঘড়ুইয়ের নেতৃত্বাধীন আর্মড ফোর্স পুলিশ এগিয়ে আসছে। অভিবাদন গ্রহণ করছেন মাননীয় মহকুমা শাসক, সাথে আছেন মাননীয় মহকুমা আরক্ষাধিকারী। যে কোনো অঞ্চলের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে নিজের জীবন তুচ্ছ করে পরিবারকে দূরে সরিয়ে রেখে যারা আমাদের শান্তি শৃঙ্খলা রক্ষায় বদ্ধপরিকর, আমরা আরো একবার কৃতজ্ঞ। তাদের যে দায়িত্ব দায়বদ্ধতা আমরা স্বীকার করি। এগিয়ে এসেছে লেডিস কন্টিনজেন্ট বাহিনী, প্যারেড কমান্ডার শিল্পা মান্না। বিকশিত ভারতে অন্যতম অগ্রগণ্য ভূমিকা রেখেছে মহিলারা। লেডিস কন্টিনজেন্ট বাহিনী শিল্পা মান্নার নেতৃত্বে। প্লাটুন কমান্ডার শ্রীমন্ত দণ্ডপাটের নেতৃত্বে এগিয়ে এসেছে সিভিক ও ভিলেজ পুলিশ। আমরা জানি আমাদের শান্তি শৃঙ্খলা রক্ষায় সিভিক ও ভিলেজ পুলিশের অবদান কতখানি। একে একে এগিয়ে আসছে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান। প্রথমেই উলুবেড়িয়ার শিক্ষা মানচিত্রে গর্বের Uluberia college boys and girls N C C team, platoon commander Sandip Roy, Sandip Das অভিবাদন গ্রহণ করছেন মাননীয় মহকুমা শাসক এবং মাননীয় মহকুমা আরক্ষাধিকারী। সন্দীপ দাসের নেতৃত্বে এগিয়ে গেল N C C Uluberia college boys and girls. এগিয়ে আসছে Uluberia high school N C C team, platoon commander Sudip Adhikari. Platoon commander Sudip অধিকারীর নেতৃত্বে এগিয়ে এসেছে Uluberia high school N C C team. অভিবাদন গ্রহণ করছেন মাননীয় মহকুমা শাসক শ্রী মানস কুমার মণ্ডল মহোদয়, সাথে আছেন মাননীয় মহকুমা আরক্ষা আধিকারিক শ্রী, আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় মহকুমা আরক্ষা আধিকারিক শ্রী শুভম যাদব মহোদয়। এগিয়ে এসেছে Uluberia S D hospital nursing training school, platoon commander Prerana Roy. Platoon commander Prerana Roy অভিবাদন গ্রহণ করছেন মাননীয় মহকুমা শাসক, মাননীয় মহকুমা আরক্ষা আধিকারিক। ধীরে ধীরে এগিয়ে আসছে সুদৃশ্য সুশৃঙ্খল প্লাটুন। এগিয়ে আসছে উলুবেড়িয়া বয়েজ হাই স্কুল। উলুবেড়িয়ার শিক্ষার মানচিত্রে বিগত বছরগুলির মতো যারা এবছরেও আরো একবার উলুবেড়িয়ার মানচিত্রে তাদের নাম উজ্জ্বল করেছে। Uluberia high school boys platoon commander Shubhajit Dhara. Shubhajit ধারার নেতৃত্বে এগিয়ে এসেছে উলুবেড়িয়া হাই স্কুল বয়েজের প্লাটুন। অভিবাদন গ্রহণ করছেন মাননীয় মহকুমা শাসক এবং মাননীয় মহকুমা আরক্ষা আধিকারিক।
এবারে এগিয়ে আসছে Bagnan high school, Bagnan high school scout group, Bagnan high school scout group, Bagnan high school scout group, platoon commander Sudipta Manna, platoon commander Sudipta Manna, Bagnan high school scout group. আমাদের উলুবেড়িয়া মহকুমার শিক্ষার মানচিত্রে এক একটি উজ্জ্বল নাম এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান। প্রতি বছর কৃতি ছাত্রছাত্রীদের সাফল্যে উজ্জ্বল এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবসে যারা অংশগ্রহণ করেছে। এই মুহূর্তে এগিয়ে এসেছে Uluberia Binapani girls high school, Uluberia Binapani girls high school, platoon commander Nasrin Khatun. পশ্চিমবঙ্গের বুকে নারী শিক্ষায় এগিয়ে আমরা, এগিয়ে বাংলা, সেই বাংলার মেয়েরা এগিয়ে এসেছে উলুবেড়িয়া বিনাপানি উচ্চ বিদ্যালয়, প্লাটুন কমান্ডার নাসরিন খাতুন। এগিয়ে আসছে পারিজাত যুব কল্যাণ সংঘ, পারিজাত যুব কল্যাণ সংঘ, প্লাটুন কমান্ডার সামিম খন্দকার। সামিম খন্দকারের নেতৃত্বে এগিয়ে এসেছে পারিজাত যুব কল্যাণ সংঘ। উলুবেড়িয়ার বুকে এই ক্লাবটি তাদের সুনাম বজায় রেখেছে দীর্ঘদিন ধরে। মানুষের পাশে থাকা এবং সারা বছরের যে মানবিক কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডে উজ্জ্বল পারিজাত যুব কল্যাণ সংঘ। এগিয়ে আসছে Bharat academy and science, platoon commander Satwik Ghosh. Bharat academy and science উন্নত মানের শিক্ষাক্ষেত্রে আপনার শিশুটিকে এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর ভারত একাডেমি অ্যান্ড সায়েন্স। অত্যাধুনিক শিক্ষা প্রতিষ্ঠান, অত্যাধুনিক ব্যবস্থায় আপনার সন্তানের ভবিষ্যৎ গড়ে দিতে বদ্ধপরিকর Bharat academy and science, platoon commander Satwik Ghosh. এগিয়ে এসেছে সারদা শিশু মন্দির, সারদা শিশু মন্দির, প্লাটুন কমান্ডার ঐন্দ্রিলা ঘোষ। শতফুল বিকশিত হোক মনে মনে এই শুধু চাওয়া। একেবারে ছোট থেকে মাধ্যমিক বিভাগ পর্যন্ত কৃতিত্বের সঙ্গে উলুবেড়িয়ার মানচিত্রে স্বাক্ষর রেখে চলেছে সারদা শিশু মন্দির, প্লাটুন কমান্ডার ঐন্দ্রিলা ঘোষ। অভিবাদন গ্রহণ করছেন মাননীয় মহকুমা শাসক এবং মাননীয় মহকুমা আরক্ষা আধিকারিক। Saini international, Saini international, platoon commander Soumyadip Ghorui. Soumyadip ঘড়ুইয়ের নেতৃত্বে এগিয়ে এসেছে সাইনি ইন্টারন্যাশনাল। শিক্ষাক্ষেত্রে আরো একটি উজ্জ্বল নাম, যে কোনো আধুনিক শিক্ষায় শিক্ষিত করতে আপনার সন্তানের পাশে আছে সাইনি ইন্টারন্যাশনাল। অত্যাধুনিক ক্লাসরুম, অত্যাধুনিক প্লেগ্রাউন্ড নিয়ে সাইনি ইন্টারন্যাশনাল উলুবেড়িয়ার মানচিত্র শিক্ষাক্ষেত্রে অন্যতম একটা মুখ।
এগিয়ে আসছে পারিজাত শিক্ষা নিকেতন। পারিজাত শিক্ষা নিকেতনের ছোট্ট ছোট্ট বন্ধুরা, প্লাটুন কমান্ডার রোহান কাজী, রোহান কাজীর নেতৃত্বে এগিয়ে এসেছে।